বর্ধমান রাইস ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের থেকে আজকে আমাদের আজকে বনভোজন এবং পিকনিকের আয়োজন করা হয়েছে। আমরা প্রতি বছর নয়, আমরা এই বছরও করেছি এবং আমাদের সমস্ত সদস্যরা এসছে এবং আমাদের এখানে একটা মিটিংও হয়েছে, বিভিন্ন বিষয় লইয়া নিয়ে আলোচনা হয়েছে। আমরা মানে বর্ধমান শহর এবং বর্ধমান জেলায় কিভাবে চাল ব্যবসাকে ভালো উন্নয়ন করা যায় এবং ব্যবসা পাতি কি করে ভালো করা যায় সেই বিষয় নিয়ে আমাদের আলোচনা হয়েছে। এবং আমরা ব্যবসার সঙ্গে সঙ্গে আমরা সামাজিক কাজও করে থাকি, জানেন আপনারা। আমরা গত পুজোর আগে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছিলাম, তিনশোর উপরে আমরা ডোনার করে দিয়েছিলাম। তারপরে আপনার পুজোর সময় আমরা বস্ত্র বিতরণ করেছিলাম। তো আমরা সারা বছর কিছু না কিছু করে থাকতে থাকি।
এবারে শীতে কি করলেন?
এবার শীতে আমরা কম্বল বিতরণ করেছি। আমাদের রাইস ট্রেডার্স এবং বিশ্ব জাগতিক মিশনের যৌথ উদ্যোগে আমরা বারোশো কম্বল বিতরণ করেছিলাম শীতকালীন। তো আমরা সারা বছর কিছু না কিছু করে থাকি, ব্যবসার সঙ্গে সঙ্গে আমরা কিছু সমাজের জন্য আমরা কিছু দেওয়ার চেষ্টা করি।
বনভোজনে এসে কেমন এনজয় করছে?
বড় এসে সবাই আমাদের সদস্যরা বিরাট আনন্দ করছে। তার থেকে বড় একটা বেশি আনন্দ লাগলো আমাদের মধ্যে, মানে আমাদের আমজাদ ভাই এসে একটা সুন্দর করে গান গেলো, সবার আনন্দ পেলাম, খুবই আনন্দ পেলাম।
খুব আনন্দ হলো,
সামনে বছর আরো ভালোভাবে আমরা আনন্দ করতে পারবো, এটাই বলবো।
প্রোগ্রাম করব।
আর বেশি কথা আমি বলতে রাখতে চাইছি না।
রক্তদান, আগামী বছর বাইরে সবাইকে নিয়ে চলে বাইরে
খুব ভালো। বাইরে তো দেখা যাবে সামনে বছর কি করা যাবে, কিন্তু খুব ভালোভাবে যা এভাবে আনন্দ পেলাম, সামনে বছর কিন্তু আমার মনে হচ্ছে আমাদের যা সদস্যরা যেভাবে আনন্দ পেল, আমাদের কোনো বছর এত ভালোভাবে আনন্দ পাইনি, এই বছর খুব ভালোভাবে আনন্দ পেয়েছি।
ওটাই আপনার কথা রাখবো।
আগামী বছর আমরা খুব ভালো করে করব, তার জন্য একটা আলাদা কমিটি করব এবং আনন্দ কিভাবে করা যায় সেটা এনজয় কি করা যায় তার কমিটির একটা চেয়ারম্যান করা যাবে এবং সেই কমিটিতে আট দশজন থাকবে, তারাই সিদ্ধান্ত নেবে কিভাবে কি করা যায় না করা যায়। Rajesh Kumar Sau, rice rice traders অ্যাসোসিয়েশনের সেক্রেটারি আর প্রেসিডেন্ট পাশে আছে এবং সমস্ত সদস্যরা আমরা এখানে আছি।
প্রেসিডেন্ট জগদীশ প্রসাদ জাওয়ার।
আগাম আমন্ত্রণ জানিয়ে রাখলাম, ঠিক আছে? আপনারা সকলে সব সপরিবারে আসবেন। আমি কাঞ্চনদা, রাজেশ দা এবং যারা কর্তা আছে ওনাদেরকে পাঠিয়ে দেবো, ওনাদের মাধ্যমে আপনাদের কাছে রইল। তা রাইস মিল যে আমাদের চাল গদিগুলো যেগুলো আছে, চাল গদিতে আমি যেতাম আগে। আমার বাবা যখন গাড়ির ব্যবসা করতেন, তো আমি যখন আমি গ্র্যাজুয়েশনটা করছি সেই সময় গাড়ি লোডের ব্যাপারে আমরা তখন কানাই পাঁজা, কাঞ্চন সোম আর আমাদের অশোক শেঠ, এই তিনজনের সঙ্গে আমাদের একটা পারিবারিক সম্পর্ক, তারপরে অনেকের সঙ্গেই হয়েছে। ওনাদের সঙ্গে সেই যুগ থেকেই যখন এরা তিনজন বর্ধমানে গদির ব্যবসা করে, তা আমাদের চেষ্টা করতাম ওই গদি থেকেই আমাদের লোড হতো। এবং কিছু কিছু স্টাফও আছে, আজকেও আমাদের মনে আছে, উত্তম ছিল, আর একটা পাতলা করে কি ছিল যেন, হ্যাঁ হ্যাঁ আজও, হ্যাঁ ওরা সব ছিল। যাই হোক, তা তখন আমরা গদি মানে গদি ব্যবসাটা কিভাবে হয়, তা তখন আমরা ছোটবেলায় ভাবতাম, যখন আমার বয়স কম ছিল, এরা তো আচ্ছা ব্যবসা করছে, বিনা পয়সায় চালের স্যাম্পেল এদের তো ভাত এমনি হয়ে যায়, মানে ভর্তি ভাত রাখা থাকতো। তারপর পাড়ায় যখন আমাদের ওই মানে ব্রাহ্মণ ভোজন হোক কিংবা হরিজন ভোজন করা হতো। আমরা তখন ওই অশোকদার কাছে কাঞ্চনদা এবং কানাইদাকেই বলতাম যে দাদা আমার দু বস্তা চাল লাগবে। তা ওটা সাত মিশেলি চাল হতো, তো তার টেস্টটা আবার আরও একটু আলাদা থাকতো। তো সেই সূত্র ধরে চালগদির সঙ্গে আছি। তা এখন শুনছি চালগদির ব্যবসাটা সত্যি খুব করুণ অবস্থায় আছে। তবে একটা জিনিস আমরা শিখেছি, আমি গ্র্যাজুয়েশন যখন আমার কমপ্লিট হয়নি আমি তখন টায়ারের ব্যবসা করি। এটা বলার উদ্দেশ্যটা খালি এই জন্যই হচ্ছে, টায়ারের ব্যবসা করি এবং যখন গাড়ির ব্যবসা আমাদের ছিল না, তখন পাঞ্জাবিদেরই গাড়ি বলা হতো, মুসলমানের হাড়ি পাঞ্জাবির গাড়ি আর বাঙালির বাড়ি, এইটা নিয়ে একটা প্রবাদ ছিল।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম এক্সক্লুসিভ ইন্ডিয়ান ফার্নিচার, সবচেয়ে বড় ফার্নিচার বর্ধমান ফার্নিচার। আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার।
স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।
বর্ধমান শহরে বহু পুরনো কল্পতরু নার্সিংহোম।